বুধবার রাতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় যান জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। এ সময় সার্জিসকে লক্ষ্য করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এলাকায় ছাত্রদের একটি পক্ষ ঢাবি সিন্ডিকেট বিরোধী নানান স্লোগান দেয়া শুরু করে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, স্লোগানের এক পর্যায়ে ছাত্রদল নেতা আহমেদ শাকিলের নেতৃত্বে তাদের উপর হামলা চালায়। এতে আহত তিনজনকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। এ ঘটনায় হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান আহতরা।
ছাত্র দলের যে নেতাগুলো আছে তারা মনে করেন যে ওখানে মানে উত্তেজিত করার মতো স্লোগান দিচ্ছিল। তারপরে আমরা সাজিদ ভাইকে বলছি যে আপনি এদিক দিয়ে চলে যান, কিন্তু সে না গিয়ে সে যেহেতু শুনবে, কারণ সে তো আমাদের সঙ্গে এটা সমাধান দিয়েই আসলো এই ঘটনার, যে ঘটনা নিয়ে ওরা স্লোগান দিচ্ছে। তারপরে সে যাওয়ার পরে তাকে মানে একদম আক্রোশমূলক কোনো সমাধান, মানে আমার যদি একটা মেন্টালিটি থাকে যে আমি কোনো সমাধানে আসবো তাহলে তো কথা একরকম হবে, কিন্তু কথা অন্যরকম আক্রমণাত্মক। তার
আমি সরকারের কাছে আহ্বান জানাচ্ছি এবং বিএনপির হাই কমান্ড মিস্টার তারেক রহমান সাহেবকে আমি আহ্বান জানাবো যে আপনার দলের নাম বেচে যদি কেউ এগুলো করে, আপনার দলের নাম ক্ষুণ্ণ হয়ে হবে। আপনার এই ধরনের মানুষদেরকে দলে আশ্রয় প্রশ্রয় দেওয়া উচিত না। অনতিবিলম্বে তার বিরুদ্ধে দলের শাস্তি নেন।
ভাটারা থানা থেকে আমাদের স্টুডেন্টরা এসেছে, ওখানে আরেকটা স্টুডেন্টদের যে হাতের মধ্যে আপনার ছয়টা সেলাই পড়েছে, সেখানে ভাটারা থানার ওসি সে তো কোনো ধরনের মামলা নেয় নাই, সেখানে যে প্রধান আসামি আহমেদ শাকিল সে ওখানে ছিল উপস্থিত।
যদিও উভয় পক্ষের অভিযোগ নেয়ার কথা জানান ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।